আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। M D Jamil, launch lover of Bangladesh Facebook page O YouTube channel থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন এমবি জাকির সম্রাট তিন, যা গতকালকে রাতে এমবি অ্যাডভেঞ্চার নয়ের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় এবং মুখোমুখি সংঘর্ষ হওয়ার পরে ঘটনাস্থলেই এমবি জাকির সম্রাট তিনের প্রায় আট থেকে নয়জন যাত্রী নিহত হয়। এটি মেঘনা নদী, চাঁদপুরের পরে মেঘনা নদীর হাইমচর এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনাটি ঘটার পরে ঘটনাস্থলেই এমবি জাকির সম্রাট তিনের আট থেকে নয়জন যাত্রী নিহত হয় এবং আরও বেশি সংখ্যক যাত্রী আহত হয়, হাতে হচ্ছে এবং অ্যাডভেঞ্চার একেরও ক্ষতি হয়েছে। অ্যাডভেঞ্চার এক সে এখন বর্তমানে বরিশালে আছে এবং জাকির সম্রাট তিন ঢাকা সদরঘাটে লালকুঠি ঘাটে অবস্থান করতেছে। ঢাকা সদরঘাট আসার পরেও তিন থেকে চারজন মরদেহ, চারটি মরদেহ লঞ্চ নৌযানটিকে নামানো হয় এবং অ্যাক্সিডেন্টের পরে কিছু সংখ্যক যাত্রী পানিতে পড়ে যায়। তাৎক্ষণিকভাবে ফায়ার সার্ভিসের লোক এসে সেসব যাত্রীগুলোকে উদ্ধার করে এবং স্থানীয় হাসপাতালে প্রেরণ করে চাঁদপুরে। ঘন কুয়াশার কারণে প্রতি বছরই এরকমের ছোটোখাটো দু একটি দুর্ঘটনা হয়, আর এটি ব্যাপক বড় দুর্ঘটনা হয়েছে। গেল বছর এমবি সুন্দরবন ষোলো একটি লাইটার জাহাজ মেরে দেয় ঠিক এরকমের মাঝ মাঝ অংশতেই, আর ঠিক এই বছরেও এমবি অ্যাডভেঞ্চার নয় এমবি জাকির সম্রাটের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। মুখোমুখি সংঘর্ষ হয়ে এরকমের অবস্থা হয়েছে, প্রায় আট থেকে দশজন যাত্রী নিহত হয়েছে এবং আরও অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছে আশঙ্কাজনক অবস্থায়। আমরা এ সকল দুর্ঘটনা থেকে নৌযানের যারা যাত্রী আছেন তাদেরকে সতর্ক থাকার জন্য আবেদন করছি। যারাই লঞ্চে থাকেন এই শীত মৌসুমে তারা সতর্ক থাকবেন, কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। কেউ সময় বাঁচাতে জীবনটা দিয়ে দিবেন না এভাবে। এই মৃত্যুটা কারো কাঙ্ক্ষিত না, যেভাবে মানুষ মরেছে কালকে রাতে।
দেখতেই পাচ্ছেন এমবি জাকির সম্রাট তিনের অবস্থা, ঠিক মাঝ বরাবর থেকে পিছন দিকে বাম সাইড এমবি জাকির সম্রাট তিনের। এরকম ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন যারা ইউটিউবে আছেন, এবং যারা ফেসবুকে দেখতেছেন তারা আমার পেজটি ফলো করবেন ও আমার ওয়ালটিকেও ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যাতে বহু আরও মানুষ দেখতে পায় কি অবস্থা। আমার ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুকের বাইরে হলে সবাই ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন ভিডিওটি। আজকের মতো এই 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 পর্যন্তই, দেখা হবে আরও কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।